إنك أنت الوهاب.
আহ এটা তো গুড পয়েন্ট।
আপনি হোপলেস অন্য কেন ভাই আছে।
ও বিয়া শাদী তাইলে বোঝা যায় আমরা সুজানগর ইউনিয়নের সব একত্রিত হয়েছি একলগে।
আলহামদুলিল্লাহ, আজকে যে আমার মেয়ের বিয়ার অনুষ্ঠানও আমার সুজানগরবাসী যে যেখানে আছেন অত্যন্ত আমি খুশি, মানে সব একত্রিত হয়েছেন, সবে আমার দাওয়াত মানে গ্রহণ করছেন, সব উপস্থিত হয়েছেন। আর কিছু কিছু আইতা আসছেন না বিভিন্ন খাতে, কেউ ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট, কেউর অসুস্থতা, লং জার্নি, বিভিন্ন কারণে গিয়ে আইতা আসছেন না। এরপরেও যারা আইছেন, আর যারা আইছেন না আসলে ভিডিও দেখলে মিস করবা, আর যারা আইছেন আমি সবরে আন্তরিকভাবে আমার পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাইলাম। আর জানি না খানি মনে এটা তো বড় অনুষ্ঠানও কোনো কোনো সময় খানির হয়তো সার্ভিসও গন্ডগোল হইতে পারে। তো আমি সবরে আমার সুজানগরবাসী যারা আইছেন বা আমার মেহমান যারা আইছেন সবরে আমি বিনীত রিকোয়েস্ট ও কারণে যে ভুল ত্রুটি হইতে পারে, যাওয়ার আগে ক্ষমার দৃষ্টি করিয়া মানে ক্ষমা করিয়া দিয়া যাইতা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা দুই পরিবারের পক্ষ থেকে আপনারা উপস্থিত হয়েছে, আপনারা অসংখ্য ধন্যবাদ। এখন আমরা থোড়া দোয়া করবো, বিশেষ করে আপনারা দোয়াত শরিক হইবা। আর আজকের অনুষ্ঠানও যদি কোনো ভুল ত্রুটি হইয়া থাকে অ্যাডভান্স আমি চাই আর আপনার কাছে আল্লাহর ওয়াস্তে আপনারা আমরা দুই পরিবারের পক্ষ থেকে ক্ষমার দৃষ্টিতে দেখিয়া যাইবা ইনশাআল্লাহ। আর বিশেষ করে দোয়া করিয়া যাইবা তারা লাগি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى.
فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم. আজকে এই যে সূরাটা পড়ছি, আপনারা একটা জিনিস আপনারা রিকোয়েস্ট করলাম, যদি কোনো মনে আপনারা বিপদ ও পেরেশানির মাঝে থাকেন, সবসময় ওয়াদ্দুহা সূরা পড়বা, আল্লাহ রাব্বুল আলামিনে আপনাদের সব সমস্যা সমাধান করিয়া ইজি করিয়া দিবা। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر لي ولوالدي وللمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوات. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين. اللهم آمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم. يا أرحم الراحمين يا أكرم الأكرمين. আয় আল্লাহ, আমরা আজকে যে উদ্দেশ্য করিয়া এখানে সব উপস্থিত হয়েছি রব্বুল আলামিন, আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, দুইটা পরিবার একত্রিত হয়েছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, এই দুই পরিবার একত্রিত ভাবে সঠিকভাবে তোমার হুকুম আহকাম মানিয়া চলার তৌফিক দান করিও রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, মানুষ হিসাবে ভুল ত্রুটি হইতে পারে, আল্লাহ তাআলার সঠিক রাস্তা তুমি দেখাইয়া দিও রব্বুল আলামিন। ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, আমরা এখানে যারা হাত পাতাইছি আল্লাহ সমস্তরে তুমি মাফ ফরমাও, সমস্ত মাই বাবারে মাফ ফরমাও। ইয়া আল্লাহ, আমরা বিবি বাচ্চা আওলাদ হলরে তুমি মাফ ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন, আয় আল্লাহ আমরার হালতের উপরে তুমি রহম আর করম ফরমাও। ইয়া আল্লাহ, আজকের অনুষ্ঠান যত ধরনের আয় আল্লাহ আয়োজন করা হয়েছে, আয় আল্লাহ তোমার কাছে শুকরিয়া আদায় করলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। بفضلك سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين بحق لا إله إلا الله محمد رسول الله.
Assalamu alaikum everybody, thank you for coming today.
আজকে আমরা সুজানগর অনেক আইয়া এখানো একত্রিত হয়েছি। আমরা এক ছোট ভাই মোল্লার খান্দির আব্দুল সালাম শাহ পীর সাহেবর দ্বিতীয় ছেলে শাহ আজিজর প্রথম মেয়ের বিয়ার অনুষ্ঠানও আলহামদুলিল্লাহ আমরা সব মিলিত হইয়া খুবই খুশি হয়েছি। বিশেষ করে খানিগুলা যেগুলো হয়েছে খুব ভালো হয়েছে। আর সরুয়ার তো আর আসুন আমরা লইয়া তান বিস্তারিত কমেন্টও আপনাদের জানাইবা। ভালো থাকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমরা আইছি আজিজ ভাই ফুলের বিয়াত। আমরা এখানে যারা আছি আমরা সারা সুজানগর ইউনিয়নের আমরা বাতিজির আগামী জীবন সুন্দর এবং সাফল্য সুন্দর করে দাম্পত্য জীবন যাক, এটা আমরা কামনা করি। ভালো লাগে। আজিজ ভাই তো সুজানগর অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি আসলা, তো আমরা যে সময় আসলা ওই সময় আমরা লগে মিলেমিশে আসলা, আর এখন তো তাই উপদেষ্টা আসুন। তো আমরা সব ওইখানে আইছি তানোর দাওয়াতে। এখানে বিকাশ আছেন, ওয়াই চাচা, মনু ভাই, ফুলু ভাই, নজরুল ভাই, নজরুল ইয়স, মুনিম, ফাহিম, বিকাশ ইনো আপনার সুলেমান চাচা প্রধান উপদেষ্টা, বাদে আপনার ফজলু ভাই, স্বপন ভাই সহ ইনো অলিদ, সালমান, আলহামদুলিল্লাহ আপনি নিজেও আছেন কেন সারোয়ার ভাই, তো ভালো লাগে। ওই চাচাও আছেন আপনার মাঝে, তো ভালো লাগে। আমরা এই ধরনের একটা বিয়া শাদী হইলে আমরা সব সুজানগরবাসী আমরা এখানে মিলিত হই।
আলহামদুলিল্লাহ, আমরা শাহ আজিজ মামার মেয়ের বিয়াতে খুব ভালো লাগছে। আমরা সুজানগরের অনেকের লগে দেখা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই বিবাহের কবুল করকা, তার জীবনটা সুখী এবং শান্তিময় করে দেখা। আর সরোয়ার ভাইরও thank you, ধন্যবাদ। সরোয়ার ভাইয়ের মাধ্যমে এইসব প্রোগ্রামগুলা সামাজিকভাবে সবাই দেখার সুযোগ পাইন। আর সবাই আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসলে আজকে আজিজ ভাইয়ের ফুড়ির বিয়া তাইয়া আমরা খুব মজা করছি আর ভালো লাগছে। আর আমরা সব একত্রিত হয়েছি, সুজানগরের যত আমরা ভাই বন্ধু আছেন সব আমরা একত্রিত হইয়া একে অন্যের লগে দেখা হয়েছে, খুব ভালো লাগছে।
আসলে আমরা সব বিজি থাকি খামে কাজে, এর লাগে কেউর লগে কেউর দেখা হয় না। আর বিয়ের সাথে হইলেও একটা জিনিস ভালো লাগে, সবার লগে আমরা দেখা হয়। আর আমরা যাতে একটা জিনিস সবচেয়ে বড় ভালো লাগে, ও বিয়ের সাথে তাইলে বোঝা যায় আমরা সুজানগর ইউনিয়নের সব একত্রিত হয়েছি একলগে, আর পুরা বোঝা যায় সুজানগরও আছি। বাট আলহামদুলিল্লাহ আজকে সবার লগে দেখা হইয়া ভালো লাগছে।
আজকে আমরা সুজানগরের সব আজিজ মিয়ার মেয়ের বিয়ে আইছি। অনুষ্ঠানটা আসলে খুবই মনোমুগ্ধকর, খুবই সুন্দরভাবে পরিবেশ। সবচেয়ে বড় জিনিস হইল আমার আমরা গ্রামের সব আইসন, আর আজিজ মিয়ার দাওয়াত তো হইল একটু ভেরি স্পেশাল। তাই আওয়ার নাই এই নো আইবা, ভেরি কর্ডিয়াল ইনভাইটেশন। তাই আমরা অনেক আগ থেকে ইয়ে করছেন, নোটিস করছেন। তো আমরা দোয়া করি আল্লাহ তারার দাম্পত্য জীবন রে আরো সুখ শান্তিতে ভরপুর করকা। সেই সাথে আমি সব সবরে কইম আপনারাও তারার নিউলি ম্যারিড কাপলের লাগে দোয়া করার জন্য।
আজকে আমরা সুজানগর অ্যাসোসিয়েশন ইউকের সাবেক দুই বাক্য সভাপতি মিল্টন কিনস নিবাসী হাসিমপুর মোল্লাখান্দির আমার মামা শাহ আজিজুর রহমান তার মেয়ে বড় মেয়ের বিয়া, সাদিকা আমার ছোট বোন। আমরা আসলে এখানেও গেট টুগেদার হয়েছি এই বিয়ার উপলক্ষে। আমরা সুজানগর ইউনিয়নের সব এক মিলন মেলায় পরিণত হয়েছি, এটা খুব ভালো লাগে। আর দাম্পত্য জীবন দুইজনের সুখময় এবং আনন্দময় হোক ও দোয়া করি। আর আমরা
আজকে আমরা আজিজ ভাইয়ের মেয়ের বিয়া উপলক্ষে আমরা সব একত্রিত হয়েছি। ভালো লাগে সুজানগর ইউনিয়নের আমরা সবরে দেখিয়া, সবও অলমোস্ট আইসেন। দোয়া করবা তারার ফ্যামিলি লাইফের মাঝে আল্লাহ বরকত দান করতাম, আর ভালো থাকবা, আমরা সবে দোয়া করবা। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা মিলন মেলা উপলক্ষে আজকে শুভ আমরা শাহ আজিজ তালয়ের মেয়ের বিয়াতে এলাম সুজানগরবাসী। আর অসংখ্য ধন্যবাদ আজকে যে আমরা অত ভালো লাগছে দেখিয়া, সুজানগরবাসী এখন আপনারা দেখিয়া মন ভরি গেছে।
আমরা তো খালি পরের বিয়া চাইলাম, বিয়া দিলা, আমরা বিয়া আর কেউ দিতা নাই।
ও এখান তো আর কিলা কিতা কইবা, এখান তো শেষ হয়ে গেছে, পর আবার কিলা আনবাই
তাই বিয়ানো উনি করা
না, এগুলো আর হইতো নাই, এখানেও বালা। ধন্যবাদ তুমি যে উপস্থাপন করছো। আমি আল্লাহ সবরে ভালো রাখুক, সুখে রাখুক কামনা করি।
পয়লা thank you দিয়ার আমার সারোয়ার বাইরে এত সুন্দর ভিডিও করার লাগে। এরপরে thank you দিয়ার আমার শাহ আজিজ তালইরে, তান ই সুন্দর অনুষ্ঠান যে আয়োজন করছেন খুব সুন্দর লাগছে। সকল এখানে আইয়া আমরা মিল এখানেও মিলিত হয়েছি, সুজানগরের একটা মিলন মেলায় পরিণত হয়েছে। এগুলো আমরা খুব ভাগ্যর ব্যাপার। আর খানি এবং সব কিছু খুব টেস্টি হয়েছে। আর ইনশাল্লাহ সুজানগরবাসী সকলেও আমরা খুশি এবং আনন্দিত। ভবিষ্যতে আর কেউর বাচ্চান্তর বিয়া শাদি হইলে আপনারা আমরা দাওয়াত দিবা, আমরা ইনশাল্লাহ তাকমু। আর আমরার বাচ্চান্তরও দাওয়াত।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি, আমরা কিতা বলা মানে মজলুমও লাগান খালি পরের বিয়ার দাওয়াত খাওয়ার থাকলে আমরা কেউ বিয়া দিতাম না।
আহ এটা তো গুড পয়েন্ট। ইনশাল্লাহ ভবিষ্যতে আবার আমরা আবার আবার কিছু কর্ম নেই ইনশাল্লাহ। আপনি হোপলেস হইন না জানো, বাই আসি। ওকে, আসসালামু আলাইকুম।
Assalamu alaikum. So we came here today for um, Sadiqa's wedding, and it was really amazing. We met with family and friends, and it was really amazing. আমরা সুজানগর সবরে দেখছি, দেখিয়া ভাল লাগছে যে সবরে পরিচিত হইছি, সবরে লগে মাত হইছে।
পরিচয় হয়েছে।
সুজানগর যে যারা আপনারা অনলাইন থেকে দেখা সবার কাছে আমার সালাম। আর আসলে আমরা আমরা আইছি আজ আজি চাচার ফুড়ির বিয়া, তাই তখন মিল্টন কিংস। তো আমরা তাকে আসপুর প্রায় দুই আড়াই মাইল লাগে আটি আইতে। তো ভালো লাগছে সব মনে করি আমরা ইনো এখানো সুজানগর ইউনিয়ন হয়েছি। আমরা মনে করি আর যে একটা হাশিমপুর একটা এলাকাত বিয়া অনুষ্ঠান হয়েছে, খুবই ভালো লাগে সব এখান হয়েছি। আর বহুত দিন পরে সবার লগে দেখা হয়েছে, আলহামদুলিল্লাহ। আর তারা এখন আল্লাহ তারা লাইফটারে সুন্দর সুন্দর করিয়া নিতা ওটা আমরা সবাই চাই।
আমি শাহ আজিজর ফুড়ির বিয়াতে খুব ভালো লাগছে, খুশি হয়েছে মামু। আর দোয়া করবা বুঝছো নি, শারীরিক দিক দিয়ে তেমন একটা ভালো না, ভালো আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় সুজানগরবাসী, আলহামদুলিল্লাহ আজকে চমৎকার একটা ইভেন্টস আছিল আমরা শাহ আজিজুর রহমানের মোল্লা গ্রামের মোল্লাখান্দির। এখানে অনেকেই আজকে আইসন এবং যারা আইসন না তারা আসলে মিস করছেন। এক একটা বিয়া মানে শুধুমাত্র বিয়া নয়, একটা ফরজ দায়িত্ব আদায় করা, তার পাশাপাশি বিয়া শাদী মরা মুর্দা এগুলো উপলক্ষে আমরা যে একত্রিত হই, এতে করে আমরা সম্পর্কটা খুব আবার জোড়া লাগে। যেমন আমি আজকে এই মুহূর্তে দাঁড়াই, আমার ডান দিকে যে বাতিজা আসুন তাইনও আমার চিনইন না, হয়তো এমনি দেখছুন এবং আমিও তাদের চিনিয়ার না বালা করিয়া, বাট তাই লাগে আমরা দশকরির ফজলুবাইর ছেলে। তো এই যে আওয়ার মধ্য দিয়ে আমরা একটা জেনারেশনের যে মাঝখানে গ্যাপ হইছিল, এই গ্যাপটা আবার পূরণ হইল, এই গ্যাপটা আবার পূরণ হইল। ভাই আও বিকাশ, তারপরে ও ও আসুন আমার লগে অসাই যাইও বিকাশ, হুম তো তার লগে ওলা মাঝে মধ্যে আমরা এই বিবাহ উপলক্ষেই কিন্তু দেখা হয়। এই যে আমরা একটা সামাজিক বন্ধন, এই যে একটা ভ্রাতৃত্ববোধ, এটাই হইল কি মানুষের সবচেয়ে বড় একটা চাহিদা। মানব সমাজে আমরা খেয়ে সাদা খেয়ে খালা খেয়ে কোন ধর্মর খেয়ে কোন বর্ণর খেয়ে কতটুকু ধনী কতটুকু নিচু, এটা বড় জিনিস নয়। বড় জিনিস হইল গিয়ে আমরা যে সমাজে বসবাস করি সেই সমাজেও আমরা ঐক্যবদ্ধভাবে একত্রিতভাবে আমরা বসবাস করতাম পারি আর কি পারি আর না। যদি পারি তাহলে আমরা সফল, যদি আমরা না পারি তাহলে আমরা বিফল। বিকাশ, আজকে কেমন লাগছে এই বিয়েটা? তোমার তো সবসময় পাই।
আজকে জি জি আপনার লগে তো ভাই সবসময়, আর আপনি যে কাজ করডা কমিউনিটির লাগি,
হুম
আর আমরা এই কমিটির কারণে আমরা প্রায় একখানো হয়, সব একখানো কথাবার্তা হয়।
হয়।
এটা সবচেয়ে বড় পাওয়া আমার লাগে যে পার্সোনালি এটা আমি খুব বড় করে দেখি যে না, আমার এরিয়ার একজন মানুষরে দেখলাম, অনুষ্ঠানও বাবা বড় কথা নাই, কিন্তু তার লগে যে দেখা সাক্ষাৎটা হয় এটা লাগি নিজের খুব প্রাউড মনে হয়, নিজের একটা গর্ব মনে হয় যে না এখানে আইছি, এনে খাওয়া বড় কথা নাই।
হুম। আসলে তো আমরা লাগে না যে আমরা এখন এই মুহূর্তে লন্ডন আছি, আমার কাছে লাগে যে আমরা সুজানগরেও আছি, খুবই ভালো লাগে।
হতে আমরা সুজানগর সুজানগরের একটা ইয়ের মাঝে বাত আছে, এটা লাগি আমরা খুব ভালো করি।
আর ধন্যবাদ বিকাশ।
আর।
এবং তোমার নামটা কি জানি?
আনোয়ার।
আনোয়ার। আনোয়ারের লগে আমার আগে দেখা হয়েছে, বাট অত আন্তরিক বা মাত কথা হয় না, কারণ আমরা মাঝে তো একটা জেনারেশন গ্যাপ হয়ে গেছে গিয়া। তো আনোয়ার এবং বিকাশ দুজনের ধন্যবাদ। আর শেষ করার আগে একটা কথা কই, আমরা আজকে এখানে যারাই আইছি একটা জিনিস কার্পণ্য হয়ে যাব যদি এটা না হই, আমরা এখানে আওয়ার একমাত্র প্ল্যাটফর্ম যেটা ব্যবহার করার করি আমরা একত্রিত হয়েছি, এটা হল কি সুজানগর অ্যাসোসিয়েশন ইউকে। সবাই সুজানগর অ্যাসোসিয়েশন ইউকে লগে দোয়া করবা। সুজানগর অ্যাসোসিয়েশন ইউকে এই বছর থেকে নতুন যে নীতিমালা এবং নতুন যে ফর্মগুলা এবং যে মেম্বারশিপ ফর্মও যে ডিস্ট্রিবিউশন করা হয়েছে, এগুলো আপনারা ফিল আপ করবা এবং সাথে সাথে মেম্বার হইবা এবং আগামীতে আমরা যে সমস্ত প্রোগ্রামগুলো করবো সেগুলোতে আমরা লোকে সম্পৃক্ত থাকবা। সবাই ভালো থাকুকা, সুন্দর থাকুকা, সুস্থ থাকুকা। আগামীতে এইভাবে কোনো বিয়া অথবা যে কোনো অনুষ্ঠানও আমরা আবারও একত্রে মিলিত হইমু, আমরা ভ্রাতৃত্বর বন্ধন যেটা এটার অটুট রাখবো। সেই পর্যন্ত আমি সারোয়ার, বিকাশ এবং আনোয়ার আপনাদের তিনজনকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।